বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের নতুন একটি নিয়োগপত্রের আপডেট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে একটি খুবই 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 গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। এখানেই আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখলে পরবর্তীতে সকল আপডেট আসার সঙ্গে সঙ্গে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসা হবে। তো বাংলাদেশ আনসার এমন একটি সেকশন যেখানে হাজারো নয় লাখো লাখো শিক্ষার্থী চাকরি করার জন্য ইচ্ছা পোষণ করে। সেখানে আপনাদের প্রধান উদ্দেশ্য হলো শান্তি শৃঙ্খলা, উন্নয়ন এবং নিরাপত্তা সর্বত্র আমরা। তো এখানে আপনারা যারা ভাবতেছেন আবেদন করবে, তাদেরকে অবশ্যই একটা জিনিস বলে রাখি যে তাদের বয়স কিন্তু এখানে 18 থেকে 22 বছরের মধ্যে হইতে হবে। এই 18 থেকে 22 বছরের প্রার্থীদেরকেই সিলেক্ট করা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই শারীরিকভাবে এবং সম্পূর্ণভাবে সুস্থ থাকতে হবে, কোনো প্রকার ত্রুটি থাকা যাবে না, তাহলে কিন্তু এখানে আপনারা প্রাথমিকভাবেই বাদ পড়ে যাবেন। তো আপনাদের এখানে জেলা শূন্য কোটার ব্যবস্থা রয়েছে। আপনাকে আবেদন করার আগে অবশ্যই দেখতে হবে আপনাদের যে নির্দিষ্ট জেলাটি রয়েছে সেখানে আপনাদের জন্য কতটি পদ বরাদ্দ রয়েছে। তো আপনারা যারা ভাবতেছেন আবেদন করবেন তাদেরকে আমি বলি, তো এখানে আপনাকে অবশ্যই কিন্তু অবিবাহিত হইতে হবে, বিবাহিত প্রার্থীরা এখানে আপনারা কোনোভাবে গ্রান্টেড না। এছাড়া আপনাকে অবশ্যই এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে এবং আপনাকে অবশ্যই উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে সেক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হইতে হবে। ওজন কিন্তু মোটামুটি এখানে 49 কেজির কথা বলা হয়েছে। আপনারা মোটামুটি এখানে 5 ফুট 6 ইঞ্চি হলে 50-52 কেজি দিতে পারেন। এক্ষেত্রে 5 ফুট 8 ইঞ্চি 9 ইঞ্চি হলে সেক্ষেত্রে আপনারা 55-56 এরকম দিতে পারেন। এখানে বুকের মাপ 30 থেকে 32, দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 হইতে হবে এবং বয়স ও উচ্চতা অনুসারে আপনাদেরকে ওজন হইতে হবে। অতিরিক্ত ওজন হলে এখানে আপনারা টিকবেন না। এছাড়াও আপনারা অধিক যোগ্যতা এবং আপনারা শারীরিকভাবে ফিট এবং ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে এখানে কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে। 17তম গ্রেড হারে এখানে আপনাদের বেতন প্রদান করা হয়। এখানে সমতল স্তরের জন্য 516 টাকা এবং পাহাড়ি অঞ্চলের জন্য মাত্র 533 টাকা সহ আপনাদের বেতন ভাতা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা, অর্থাৎ উৎসাহ ভাতা, রেশন ভাতা, চিকিৎসা ভাতা, প্রশিক্ষণকালীন ভাতা, অবসরকালীন ভাতা এবং আপনারা যদি ওখান থেকে যদি আপনারা কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন বা মৃত্যুবরণ করে থাকেন, সেখানে আপনাকে এককালীন কিছু অর্থ প্রদান করা হবে। তো এই ছিল আপনাদের জন্য সুযোগ সুবিধার ব্যাপারটা আমি বললাম। তো এক্ষেত্রে আপনারা যদি মুক্তিযোদ্ধার সহ অন্যান্য কোটাধারী হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কোটার কাগজ নিয়ে সেখানে উপস্থিত হইতে হবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন এখন কতটুকু উন্নত হয়েছে। যারা আগে কিন্তু অনেকেই আগ্রহ প্রকাশ করতো না আনসার ব্যাটালিয়নে অংশগ্রহণ করার জন্য, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এখন এখান থেকে কিন্তু অবশ্যই এই আনসার ব্যাটালিয়নে অবশ্যই প্রবেশ করে আপনারা কিন্তু অবশ্যই এখানে ভালো কিছু আশা করা যায়। তো এই যে আপনারা যারা গতবার যারা আবেদন করেছেন তারা কিন্তু এবারও আবেদন করতে পারবেন।
এই নিয়োগপত্রটি আপনারা কিন্তু আগামী মে মাসের মধ্যেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।